Brought to you by V-Guard.
সালটা ছিল 1999। একবার, হ্যাঁ সেই একবারই সিপিএমের দুর্গ থেকে সিপিএমের আসন ছিনিয়ে নিয়েছিল BJP. কথা হচ্ছে কৃষ্ণনগর লোকসভা নিয়ে। এবার সেই কৃষ্ণনগরেই বড়সড় লড়াইয়ে BJP বনাম তৃণমূল। তৃণমূলের টিকিটে লড়ছেন বিতর্কিত সাংসদ, প্রাক্তন সাংসদ Mohua Moitra এবং BJP র টিকিটে লড়ছেন কৃষ্ণনগরের রানিমা অমৃতা রায়। এবারে কিন্তু এই কৃষ্ণনগরে বড় প্রেস্টিজ ফাইট হতে চলেছে, কারণ আমরা জানি এই সময় এই কৃষ্ণনগরে, একসময় এই কৃষ্ণনগরে জুলুবাবু অর্থাৎ সত্যব্রত মুখোপাধ্যায়ের বড় দাপট ছিল। পরবর্তীকালে এই কৃষ্ণনগরেই কিন্তু ঘাসফুল ফুটিয়েছিলেন আমাদের বাংলা টলিউডের একসময়ের খ্যাতনামা তারকা বা রাজনীতিবিদও বলা চলে তাপস পাল। সেই তাপস পালের উত্তরসূরি হিসেবে পরবর্তীকালে আমরা Mohua Moitra কে দেখেছি এবং এখন এইবার কৃষ্ণনগর থেকে BJP জিতিয়ে আনতে চাইছে কৃষ্ণনগরের রানিমাকে। কিন্তু সেটা কতটা বাস্তবিক রূপে, সেই লড়াই কতটা বাস্তবিক রূপে আমরা দেখতে পাবো তাই নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে রয়েছে আমার সহকর্মী সায়নী জোয়ারদার। আচ্ছা সায়নীদি, আমরা দেখেছি যে মুনমুন সেনও রাজনীতির লড়াইয়ে নেমেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তাকে শুধুমাত্র একজন অভিনেত্রী হিসেবে পরিচয় দেওয়ার বদলে বলেছিলেন যে রাজবাড়ির পুত্রবধূ। এই যে বারবার রাজবাড়ি, রাজপরিবার, রাজমাতা, রানিমা, এই রাজ আবেগটা এই সময়ের ভোটে খুব একটা কি যুক্তিযুক্ত বা তার কোনো প্রাসঙ্গিকতা আছে? বা এই যে রানিমা, রাজমাতা বলে যে অমৃতা রায়কে পরিচয় দেওয়া হচ্ছে, তার রাজনৈতিক ক্রেডিবিলিটি কোথায়?
জয়দীপ, প্রথমেই একটা কথা বলি যে তুই যেহেতু মুনমুন সেনের কথা আনলি, মুনমুন সেন কিন্তু যখন রাজনীতির আঙিনায় এলেন তখন কিন্তু তিনি রাজবাড়ির বউ, সেটা তার পরিচয়, প্রধান পরিচয় ছিল না। তিনি ততদিনে জনপ্রিয় মুখ এবং সবথেকে বড় কথা তিনি সুচিত্রা সেনের মেয়ে, এই পরিচয়টা কিন্তু তার একটা বড় পরিচয়। এবার অমৃতা রায়ের কথায় আসলে, অমৃতা রায় সত্যি সে অর্থে রাজনীতি কোনোদিন করেনি, সে অর্থে কেন করেনি রাজনীতি, এবং তিনি যে রাজবাড়ির বউ বা রানীমা সেটাও কিন্তু খুব একটা মানুষ যে জানতেন সেটা নয়। তিনি চন্দননগরের মেয়ে এবং কলকাতায় থেকেছেন।
একদম একদম কিছুদিন আগেই আমরা একদম
BJP প্রার্থী তালিকা ঘোষণা করলো এবং তখন জানা গেল যে রাজমাতাকে সেখানে প্রার্থী করা হচ্ছে। আরেকটা বিষয় যে এই যে রাজা, রাজতন্ত্র, রাজমাতা, এই শব্দগুলো এখন কিন্তু ইতিহাসের পাতায়। কারণ আমরা যে দেশে এখন বাস করি, আমাদের সংবিধান বলে এটা একটা গণতান্ত্রিক দেশ, আমাদের দেশটা সার্বভৌমত্বের দেশ, সুতরাং এখানে রাজতন্ত্রের কিন্তু জায়গা নেই। সুতরাং এই যে রাজ আবেগ যে কথাটা বলা হচ্ছে, আর আমরা শুধু বলছি না, রাজমাতা বলা হচ্ছে যে অমৃতা রায় নিজেও কিন্তু সেই কথাই বলছেন। তিনি বলছেন যে আমি তো রাজমাতা বলছি না, আমি তো নিজেকে রাজমাতা বলে ভোট চাইছি না, আমাকে বলছেন এখানকার মানুষ, সেটা আলাদা বিষয়। তিনি নিজেও কিন্তু যে এই রাজমাতা নিয়ে খুব একটা তুলে আনতে চাইছেন প্রচারের আলোতে ভোটের ক্ষেত্রে, সেটা কিন্তু নয়।
কিন্তু মানে সে তুমি যাই বলো, মানে উনি কিন্তু গুরুত্ব যে পাচ্ছেন, মোদি নিজে তাকে ফোন করেছেন, সন্দেশখালী রেখা পাত্রকে ফোন করেছিলেন এবং তারপর আমরা দেখলাম যে মোদি নিজে ওনাকে ফোন করেছেন এবং সেই ফোন আলাপ নিয়ে গোটা রাজ্য জুড়ে আর কি একটা মানে আলোচনা শুরু হয়ে গেল এবং আমরা দেখলাম কিন্তু সেইখানে এই রানিমা কিন্তু একটা মন্তব্য করেছেন যা নিয়ে একটা বিতর্কের ঝড় উঠে গেছিল। তিনি বলেছিলেন যে ইংরেজদের সাহায্য করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র এবং যদি না সাহায্য করতেন তাহলে এই সনাতন হিন্দু ধর্মকে বাঁচানো সম্ভব হতো না। আমরা একবার শুনে নেব রানিমা মোদিকে ফোন আলাপে ঠিক কি বলেছিলেন।
महाराजा कृष्णचंद्र का हम फैमिली है, तो उसका भी ये लोग विरोध कर रहे हैं। क्या बोल रहे हैं कि वो ब्रिटिश के साथ साथ दिया था, फिर वो माने हम लोगों को गद्दार समझते हैं। तब का वो जो नवाब थे सिराजुद्दौला, तो वो तो बहुत अत्याचारी भ्रष्टाचारी थे, तो उसीलिए उन्होंने तो अकेला नहीं किया, बहुत सारे राजाओं के मिलन हुआ, उसके बाद सभी ने किया। अगर नहीं होता आज हम हिंदू नहीं रह पाते, हमारा भाषा दूसरा होता, हमारा वेशभूषा एकदम अलग होता और सभी अलग हो जाते। हम तो दूसरों के अधीन रहते ना। ये।
देखिए, ये वोट बैंक की राजनीति करने वाले लोग हैं तो बहुत ही अनाप शनाप आरोप लगाएंगे और 300 साल पहले की घटना निकालेंगे, 200 साल पहले की घटना निकालेंगे और बदनाम करने का प्रयास करेंगे। वे खुद अपने जो वर्तमान पाप है उसको छिपाने के लिए वो ऐसी चीजें ढूंढते रहते हैं। तो इस प्रकार से उनके दोगलापन होता है और आपको इसका बिल्कुल मन में प्रेशर नहीं लेना चाहिए।
এটা শুনতে শুনতে জয়দীপ একটা জিনিস আমার মাথায় এলো। দেখ, সত্যি কথা বলতে এরকম ইতিহাসে তো এইভাবে কোনো গতানুগতিক ব্যাখ্যা হয় না, আর সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু অনেক ব্যাখ্যা অনেক রকমভাবে আমাদের কাছে আসে।
তা হয় না, কিন্তু তাই বলে তোমার মানে ফ্যাক্টটা বদলে যাবে?
না না, ফ্যাক্ট বদলে যাবে সেটা একেবারেই নয়, এটা একদমই বলা যায় না। কিন্তু এটাও তো ঠিক, ধর সোশ্যাল মিডিয়াতে কেউ ইংরেজদের হয়ে গলা ফাটাচ্ছে। অমৃতা রায়ের সঙ্গে বিষয়ে যখন কথা হচ্ছেই, তখন অমৃতা রায়কে নিয়ে কিন্তু তৃণমূলও বলতে ছাড়েনি।
ঠিক,
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন একবার আমরা একটু শুনে নেব।
অনেকেই বলল যে সিরাজকে সরিয়ে একজন হিন্দু শাসক আনা হোক, আমাদের মধ্যে কেউ শাসন করুক। তখন কৃষ্ণচন্দ্র হচ্ছেন সেই ব্যক্তি, বলল না না, হিন্দু মুসলমান এখানে এদেশীয় এদের দিয়ে হবে না, আমাদের বাইরে থেকে লোক আনতে হবে। কৃষ্ণচন্দ্র হচ্ছেন সেই ব্যক্তি যিনি প্রথম ইংরেজদের নিয়ে এলেন, এবং ইংরেজদের মানে কাকে আনলেন? হচ্ছে ক্লাইভ, ক্লাইভের মতো টাকার লোভ এবং আজকের দিনে ভাষায় ক্লাইভের মতো তোলাবাজ, এ দুটো ছিল না। অমৃতা রায় তিনি রাজপরিবারের মেয়ে হতে পারেন, উপনিবেশ এখানে আসতই, উপনিবেশ কেউ আটকাতে পারত না। এবং সেই উপনিবেশ আসার ক্ষেত্রে কৃষ্ণচন্দ্রেরই ইংরেজদের নিয়ে আসার ক্ষেত্রে ভূমিকা ছিল। এবং অমৃতা রায়ের কথা শুনে আমার পরবর্তী ক্ষেত্রে মেকলের একটা কথা মনে পড়ছে, একসময় আমরা চলে যাব কিন্তু আমাদের মধ্যে দিয়ে উপনিবেশ রয়ে যাবে। এই অমৃতা রায়কে দেখলে বোঝা যায় যে মেকলের ওই সেই সময়কার কোটটা, মানে ওই সময় উদ্ধৃতিটা কত দামি ছিল। ভোটে তিনি লড়তেই পারেন, কিন্তু আমার মনে হয় যে পুরো ইতিহাসটা জেনে তিনি যদি বলতেন ভালো করতেন।
কি বলবো, আমার একদম স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে, মানে স্বয়ং যেন শিক্ষামন্ত্রী এসে আমার ক্লাস নিয়ে নিলেন।
শুধু শিক্ষামন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন।
ঠিক ঠিক।
তিনি কি বলেছেন এবার একটু শুনে নিই।
যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছেন রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
আমরা তো অনেকক্ষণ থেকেই এই মানে অমৃতা দেবী অমৃতা দেবীর কথা বলছি, কিন্তু Mohua Moitra কিন্তু রেগে টেগে যান। এবার একটু Mohua Moitra এর কথাতেও আসি। আমরা দেখেছি যে মানে এই দুজন, মানে এই দুই ব্যক্তি যাদেরকে নিয়ে আমরা আজকে কথা বলছি, এই Mohua Moitra এবং অমৃতা রায়, এই দুজনের ক্ষেত্রেই আমরা দেখেছি এদের একটা স্নব অ্যাটিটিউড রয়েছে। মানে কোথাও গিয়ে তাদের পড়াশোনা, তাদের একটা উচ্চশিক্ষা এবং তাদের দৈনন্দিন যাপন, সেই ক্ষেত্রে একটা অভিজাত এবং একটা খুব একটা বড়লোক একটা ইমেজ তাদের মধ্যে রয়েছে। এবং Mohua Moitra নিজে বিলেত থেকে পড়াশোনা করেছেন, অমৃতা রায় নিজে ফ্যাশন ডিজাইনার। এবং সেই ক্ষেত্রে যে লোকসভা কেন্দ্রগুলো রয়েছে আমরা যদি দেখি কৃষ্ণনগরের ক্ষেত্রে, পলাশিপাড়া, নাকাশিপাড়া, কৃষ্ণগঞ্জ, তেহট্ট, এইখানে কিন্তু একটা গ্রামীণ জনজাতি, একটা বড় অংশের গ্রামীণ অধ্যুষিত এলাকা রয়েছে যেখানে সংখ্যালঘু ভোটার রয়েছে। তাদের কাছে এদের ইমেজ কতটা মানে তোমার মনে হয় যে কতটা কাজে দেবে? মানে এটা কি আদৌ বুমেরাং হয়ে যাবে না?
এটা নে।
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না? গ্যাম্বলার? জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে। এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন, সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে। তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
দেখ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, তুই যে জায়গাগুলোর কথা বললি, Mohua Moitra এই জায়গাগুলো থেকেই 2019 সালে ভোটে লড়েছেন। সুতরাং এই প্ল্যাটফর্মটা তার কাছে নতুন নয়, এই জায়গাগুলো তার কাছে নতুন নয়, এখানকার মানুষরা তার কাছে নতুন নয়। মানে Mohua Moitra কীরকম মানুষ, কিভাবে ভোট প্রচার করেন, কি করেন, সেটা এখানকার মানুষেরা জানেন।
ঠিক।
এবং আমরা যদি দেখি গতবারের ফলাফল, তাহলে এই পলাশিপাড়া, নাকাশিপাড়া এই জায়গাগুলো থেকে কিন্তু Mohua Moitra এগিয়েছিলেন ভোটে, ভোট অনেক বেশি পেয়েছেন। হ্যাঁ, তেহট্টটায় তিনি কম পেয়েছেন ঠিকই, কিন্তু বাকি দুটো ক্ষেত্রে কিন্তু এগিয়েছিল। আর যদি বলা হয় অমৃতা রায়ের কথা, সত্যি কথা বলতে অমৃতা রায়ের তো এই প্রথমবার ভোটে আসা, ভোটের ময়দানে আসা, রাজনীতিতে প্রথমবার তিনি, সুতরাং গোটা জায়গাটাই তার কাছে একটা বড় পরীক্ষার জায়গা। তার ইমেজ কিভাবে তিনি প্রচার করবেন, কিভাবে সব জায়গার মানুষের কাছে যাবেন, এখনও অবধি তিনি কৃষ্ণনগর শহরে যতটা প্রচার করে উঠেছেন, এই জায়গাগুলোতে গিয়ে তিনি কিভাবে প্রচার করতে পারেন, কতটা মন জয় করতে পারেন, এটা কিন্তু সময়ের বিষয়। তবে এই যে বলছিস না যে একটা ইমেজ থাকে, একটা ভাবমূর্তি, তাদের একটা ওরকম ঝকঝকে ব্যাপার, তো সেই জায়গা থেকে ভোট প্রচারে বা ভোটারদের মন টানতে, এইটাও যেমন ঠিক যে লোকসভা ভোটের ক্ষেত্রে প্রার্থী যিনি হন, প্রার্থী তো নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, একই সঙ্গে সেখানকার লোকাল রাজনীতি যাদের হাতে, যারা সেই জায়গাগুলোতে রাজনীতিটাকে বেসিক্যালি ডমিনেট করেন, যাদের গ্রিপে থাকে, তারা কিভাবে সেই জায়গাটায় ভোট প্রচার করছে, তাদের ক্ষমতা কতটা, সেইটাও কিন্তু একটা বড় বিষয়।
প্রচারের কথা তুমি যখন বললে আর আমরা যখন ভাবমূর্তি নিয়ে কথা বলছি, আমরা কিন্তু কদিন আগেই দেখেছি কেন্দ্রীয় এজেন্সি কিন্তু দফায় দফায় মহুয়া মৈত্রের বাড়ি, বাড়ি সংলগ্ন পার্টি অফিস, বিভিন্ন জায়গায় হানা দিয়েছে। এবং সম্প্রতি এই ঘুষ কাণ্ডে, মানে ঘুষ নিয়ে প্রশ্ন করার যে অভিযোগ মহুয়া মৈত্রর বিরুদ্ধে উঠেছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার দেখেছি যে সেটা নিয়ে গোটা দেশে মানে একটা বিতর্ক হয়েছিল এবং Mohua Moitra নিজে এই কারণের জন্য কিন্তু সাম্প্রতিককালে মানে যে জাতীয় রাজনৈতিক মহল আছে তার নজরে এসে গিয়েছিলেন এবং তার সাংসদ পদও পরবর্তীতে খারিজ হয়ে যায়। এইটা কোথাও গিয়ে কি এইবারে যে এজেন্সির হানা এবং দফায় দফায় এটাকে নিয়ে চর্চা, তোমার কি মনে হয় যে যদি এতটা চর্চার মধ্যে Mohua Moitra না থাকতেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি তাকে কৃষ্ণনগরে টিকিট দিতেন? বা যদি দিলেনও, মানে এখন সেইটা কতটা তার ভাবমূর্তিতে মানে দাগ লাগবে নাকি লাগবে না, নাকি এটা অ্যাডভান্টেজ হিসেবে যাবে?
দেখ জয়দীপ, Mohua মৈত্রকে টিকিট দেওয়া হতো কি দেওয়া হতো না, সেটা তো একমাত্র দলই বলতে পারবেন, দলনেত্রীই বলতে পারবেন। কিন্তু এটা তো সত্যি কথা যে কৃষ্ণনগরে এই মুহূর্তে মহুয়ার যে লড়াইটা, সেটা কিন্তু একটা সত্যি প্রেস্টিজ ফাইট। এবং অনেকে বলছেন, Mohua Moitra নিজেও বলেছেন, সংসদ থেকে বেরিয়ে তিনি সংসদের সামনে দাঁড়িয়েই বলেছিলেন যে এরপরে এবং তার লড়াই হবে সংসদের ভিতরে এবং সংসদের বাইরে। সুতরাং মহুয়া কিন্তু কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে নিজেই নিজেকে চ্যালেঞ্জ করে দিয়েছেন। সেই জায়গা থেকে এই লড়াইটা কিন্তু মহুয়া মাটি কামড়ে করবে এবং সেটা কিন্তু অলরেডি সেই লড়াই প্রচারের।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এটাকে একটা তো চ্যালেঞ্জ হিসাবেই নিয়েছিলেন।
হ্যাঁ, একদম।
আমরা তো মানে যখন মনে পড়বে আমাদের যে ব্রিগেডের ময়দান থেকে যেদিন 42টা আসনের প্রার্থী তালিকা দিলেন, তার অনেক আগে থেকেই কিন্তু মমতার মুখে আমরা শুনেছিলাম যে মহুয়াই কৃষ্ণনগরে দাঁড়াবে, ওখান থেকে ওকে জিতিয়ে আনবো।
একদম, এবং বলেছে মানুষের ভোট তাকে জিতিয়ে আনবে।
একদম একদম একদম।
ও কিন্তু ওদের যোগ্য জবাব দেবে। ওকে তাড়িয়ে দিয়েছে আপনারা জেতানোর পরেও, এত বড় সাহস। তাই ওকে জিতিয়ে আবার পাঠাতে হবে, যাতে ওদের মুখোশটা খুলে দেয়, যাতে ওদের মুখোশটা খুলে দেয়।
তাহলে মানে এইবারে কোথাও মানে যেটা আমি একদম ভিডিও শুরুতে বলছিলাম যে প্রেস্টিজ ফাইট, এবং সেই কারণে কি মমতার জন্য কৃষ্ণনগর আসনটা একটা বড় প্রেস্টিজ ফাইট, মানে একটা মহুয়াকে জিতিয়ে আনতেই হবে টাইপের একটা ব্যাপার হয়ে গেছে।
একেবারেই, একেবারেই। মানে এইটা তো একটা বিরল ঘটনা, একজন সাংসদকে তাকে এত বড় একটা অভিযোগ তোলা হলো এবং সেই অভিযোগের পর খুব বেশি সময় বোধহয় লাগেনি তাকে বহিষ্কার করা হয়েছে সাংসদ পদ থেকে। সেই জায়গা থেকে এটা কিন্তু মানে এটা পজিটিভ হলো না নেগেটিভ হলো, আমরা তো সাধারণ আলোচনাতে অনেক কিছুই বলতে পারি, কিন্তু ভোটাররা বেসিক্যালি এটাকে পজিটিভলি নিলেন কি নেগেটিভলি নিলেন সেটা কিন্তু রেজাল্টের দিনই বোঝা যাবে।
এবং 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 আরেকটা জিনিস সায়নীদি, আমার কথা বলতে বলতে মাথায় এলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চোট সারিয়ে যখন প্রচার শুরু করলেন, সেই প্রচারটা শুরু করেছিলেন কৃষ্ণনগর থেকে, এবং স্বয়ং নরেন্দ্র মোদী যখন বাংলায় এসে প্রচার শুরু করলেন, আরামবাগে গেলেন, কিন্তু সেখানে যাওয়ার আগে প্রথম গিয়েছিলেন কৃষ্ণনগরে। তো এটা কোথাও গিয়ে একদম ডুয়েলটা মমতা বনাম মোদি,
একদম, একদম, এটা তো বলার জায়গাই রাখে না। এই 2024-এর লোকসভা ভোটে যতগুলো কেন্দ্র এ রাজ্যের 42টা কেন্দ্রের মধ্যে, মানে সন্দেশখালির পরে যদি আমরা কোনো কেন্দ্রকে রাখি যেই ভোটের রেজাল্ট নিয়ে সকলের চোখ একদম স্থির, সেটা নিঃসন্দেহে কৃষ্ণনগর। এবং কৃষ্ণনগর এটা শুধুমাত্র মানে দলের লড়াই নয়, এই আসনটা কারা জিতলো বিষয়টা সেটা নয়, মানুষের প্রশ্ন কিন্তু থাকবে একটাই যে এই কৃষ্ণনগর কি মহুয়া পেলো, মহুয়া জিতলো। মানে এই কেন্দ্রটা না পুরো এখন পুরোপুরি মহুয়া কেন্দ্রিক হয়ে গেছে এই কেন্দ্রটা, মানে মহুয়া জিতছে, মহুয়া এই আসনটা আবার সাংসদ হতে পারছেন, এই বিষয়গুলো কিন্তু ভীষণভাবে নজরে থাকবে এবার।
মানে ব্যাপারটা এবারে কৃষ্ণনগরে কি মানে সরাসরি ডুয়েলটা মোদি বনাম মমতা হয়ে যাচ্ছে?
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
ভি গার্ডের air coolers extra large cooling pads সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V Guard air coolers, long lasting cooling.
সেটা তো বলাই যায়, একদমই বলাই বাহুল্য। তার কারণ হচ্ছে যে সকলের কিন্তু এই কেন্দ্রটার দিকে এবার নজর থাকবে এবং এই কেন্দ্রটা এবার কিন্তু ওই BJP জিতছে না তৃণমূল জিতছে, BJP পেলো না তৃণমূল পেলো, সেটা বিষয় হবে না। সকলেই জানতে চাইবে মহুয়া জিতলো, এইটা কিন্তু কৃষ্ণনগরকে মানে একটা আলাদা গুরুত্ব এবারের এ রাজ্যের 42টা আসনের মধ্যে এগিয়ে রাখবে কৃষ্ণনগরকে। তবে জয়দীপ, একটা কথা বলতেই হয় যে এবার কিন্তু আমরা এবারে ভোটটার জন্য আমরা যদি গতবারে ভোটের ফলাফলটা দেখি, শেষ লোকসভা ভোটে এখানে BJP র প্রার্থী কল্যাণ চৌবে 70,000-এর বেশি কিছু ভোটে হেরেছিলেন, যেটা লোকসভার নিরিখে কিন্তু কিছুই নয়।
এক্স্যাক্টলি।
2019 সালে লোকসভা নির্বাচনে কৃষ্ণনগরে তৃণমূলের প্রার্থী পেয়েছিলেন 44.99% ভোট, BJP পেয়েছিল 40.36% ভোট। কিন্তু তৃণমূল কল্যাণকে বাহারি মানে বহিরাগত বলে ডেকে দিয়েছিল, যেটা ওদের জন্য কিন্তু একটা অস্বস্তির কারণ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, একদম সেটা ইস্যু হয়েছিল। মানে সেই কারণেই কি তুমি বলছো যে এবারে ঘরের মেয়ে অমৃতা?
ঠিক ঘরের মেয়ে বলা যায় না অমৃতাকে, তার কারণ দেখ, তিনি চন্দননগরের মেয়ে, তার বড় হওয়া কলকাতায়। তবে হ্যাঁ, কৃষ্ণনগরে পুজোর সময় তিনি কৃষ্ণনগর রাজবাড়িতে আসেন, সেখানে তাকে পুজোর সময় দেখা যায় তিনি সিঁদুর খেলেন, এই কথাগুলো ওখানকার মানুষের মুখেই শোনা যায়। কিন্তু ঘরের মেয়ে বলতে যেই আবেগটার কথা বলা যায় সেটা বোধহয় পুরোপুরি অমৃতার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
কিন্তু কিন্তু তুমি যাই বলো, আমার মনে হয় যে চাপ কিন্তু দুই দলেরই আছে। মানে আমরা একটু আগেই বিধানসভা ভিত্তিক যে ডেটা অ্যানালাইসিস করছিলাম, তুমি একটা তথ্য দিলে, আমার একটা তথ্য জাস্ট মাথায় এলো যে হ্যাঁ, যে সাতখানা বিধানসভার কথা আমরা বারবার বলছি, তেহট্ট এবং কৃষ্ণনগর উত্তর এবং কৃষ্ণনগর দক্ষিণ, এই তিন কেন্দ্রেই কিন্তু তোমার পিছিয়ে পড়েছিল মানে তৃণমূল।
একদম মানে গায়ে গায়ে লড়াই চলেছে তৃণমূল, একদমই। তেহট্ট মানে হচ্ছে তাপস সাহা বিধায়ক, একদম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক ধরেছ।
নিয়োগ দুর্নীতিতে তার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়েছিল, কেন্দ্রীয় তদন্তকারীদের স্ক্যানারে এই মুহূর্তে তিনি রয়েছেন।
একদম একদম একদম
এবং আরও একটা কেন্দ্র যেটার কথা না বললেই নয়, সেটা কিন্তু পলাশিপাড়া।
একদম।
পলাশিপাড়া মানিক ভট্টাচার্য, বড় নাম, নিঃসন্দেহে বড় নাম।
বড় নাম, বড় নাম, নিয়োগ দুর্নীতিতে বড় নাম।
এবং
মানে তুমি বলছো যে নিয়োগ দুর্নীতিও মানে মহুয়ার এবারে জয়ের পথে একটা বড় কাঁটা হতে পারে, মানে সেই সেই ওয়াইজ একটা ছাপ ফেলতে পারে।
একদম একদম একেবারেই, মানে কাটা তো বটেই, মানে পলাশিপাড়ার মতো একটা কেন্দ্র, যে কেন্দ্রটায় গত বছর মহুয়া অনেকটা এগিয়েই ছিলেন, সেই জায়গার সেখানকার বিধায়ক এই মুহূর্তে কিন্তু জেলে। এটা কিন্তু একটা বড় বিষয় নিঃসন্দেহে।
মানে সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু নিয়োগ দুর্নীতি, যে নিয়োগ দুর্নীতিতে গোটা দেশের নজর থেকেছে আমাদের এই বাংলার মানে প্রতি, যেখানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি যে সময় বিচারপতি ছিলেন এবং একের পর এক রায় দিয়েছেন, যে সমস্ত রায় নিয়ে রাজনৈতিক মহলে হিন্দোল উঠেছে, এবং সেই নিয়োগ দুর্নীতিতেই কিন্তু একের পর এক আমলা, একের পর এক বিধায়ক তারা কিন্তু এই মুহূর্তে জেলে রয়েছেন। আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীও জেলে রয়েছেন।
এবং একের পর এক গুরুত্বপূর্ণ নাম যাদের এখন ডেকে পাঠানো হচ্ছে স্ক্যানারে তারা।
এবং একদম, এবং এবং মানে পার্থ চট্টোপাধ্যায়ের সাথে এক সারিতেই এই তাপস সাহা এবং মানিক ভট্টাচার্যদের নাম এ করা যায়।
একদম একদম একদম।
অতএব সন্দেশখালির সাথে সাথেই কিন্তু গোটা দেশের নজর এবারের লোকসভা ভোটে কৃষ্ণনগরের ওপর থাকবে। তবে মানে আমরা অনেকক্ষণ থেকেই মহুয়া এবং অমৃতা, মহুয়া অমৃতা, মহুয়া অমৃতা নিয়ে কথা বলছি। এই ক্ষেত্রে কিন্তু মানে অমৃতা রায়ও নিজেও কিন্তু মহুয়া মৈত্রকে নিয়ে চিন্তিত। তিনি কিন্তু জিজ্ঞেস করেছিলেন, মোদির সাথে যেদিন কথা হয়েছিল তিনি জিজ্ঞেস করেছিলেন যে মহুয়ার কি হবে, এবং মোদি কিন্তু শুধুই হেসেছিলেন। মানে ভোটের ময়দানে এটা কিন্তু তোমার মানে বেশ তাৎপর্যপূর্ণ।
খুবই খুবই তাৎপর্যপূর্ণ। যেটা বলছিলাম আর কি, যে সন্দেশখালির পাশাপাশি এবার কিন্তু কৃষ্ণনগর কেন্দ্রের দিকে নজর থাকবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এবং আবারও এই একটা কথাই বলবো যে BJP জিতলো কি তৃণমূল জিতলো, প্রশ্ন কিন্তু সেটা থাকবে না, প্রশ্ন একটাই থাকবে, Mohua Moitra কি জিতলেন? সেই প্রশ্নটা কিন্তু জয়দীপ এবার মানে সবার কাছে এই প্রশ্নটা থাকবে। এবং সংসদ কাণ্ডে যেটা হলো তারপরে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকছে এই প্রশ্নটা।
এবং সংসদে দাঁড়িয়ে Mohua Moitra নিজেও কিন্তু চ্যালেঞ্জ করেছেন। আমরা একবার দেখে নিই Mohua Moitra কি বলেছিলেন।
একদম।
I'm 49 years old. I will fight you for the next 30 years inside Parliament, outside Parliament, in the gutter, on the streets. আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। We will see the end of you.
সায়নদি যাই বলো, এই মানে দেখতে দেখতে আর বলতে বলতে না বেশ গরম লাগছে।
এসি ঘরে বসে গরম লাগছে, এটা তাহলে ভোটের গরম, ভোটের গরম ছাড়া আর কিচ্ছু নয়।
ভোটের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস কিন্তু বলছে এই ভোটের গরম কিন্তু আগামী কয়েকদিন থাকবে, মানে অ্যাটলিস্ট রেজাল্ট বেরোনো অবধি। আমাদের ভোটালাপ আজকে এই পর্যন্তই, কারণ আর দীর্ঘ করলে এপিসোড তো চলতেই থাকবে। কিন্তু আমরা এখানেই শেষ করছি না, আমাদের আরও পর্ব আছে।
একদমই। এবং আমরা চাইবো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করুন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি কোনো বিষয় নিয়ে পরামর্শ থাকে জানিয়ে আমরা আলোচনা করতে পারি, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান।
Brought to you by V-Guard.